হ্যালো বন্ধুরা, Ghos kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকের রেসিপি সরষে বাটা পটল ভাপা। এখানে আমি কিছু পটল নিয়েছি। এখন আমি পটলগুলো খোসা ফেলে দেব। বন্ধুরা, আমি সব পটলের খোসাগুলো এমন কেটে নিয়েছি। এখন আমি কেচে নেব। এমন আমি গোটা গোটাই পটলগুলা রাখবো ভাপার জন্যে। এভাবে করে আমি কেচে কেচে নেব। এভাবে করেই আমি সব পটলগুলো কেচে নেব। পটলগুলো প্রথমে ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়েছে, এখন আমি পটলগুলো ভেজে নেব। তবে আমি পটলে হলুদ লবণ দেইনি, এমনি ভেজে নেব তেলে দিয়ে। এভাবে করে আমি নেড়ে চেড়ে সুন্দর লাল করে মিডিয়াম জালে ভেজে নেব। পটলগুলো আমি এমন লাল লাল করে ভেজে নিয়েছি, হলুদ লবণ ছাড়াই। এই যে দেখুন, এখন আমি তুলে নেব। কড়াইতে তেল আছে, আমি দেব দুটো তেজপাতা। আর এখানে আমি সর্ষে কাঁচামরিচ বেটে নিয়েছি, দেব হলুদ, এবং লবণ। আমি তেলে দিয়ে দেব এবং একটু জল দিয়ে কষিয়ে নেব।
আমার সর্ষে কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা পটল দিয়েও কষিয়ে নেব। আমার পটল সর্ষে কষানো হয়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে দেব। বন্ধুরা, এরপরে আমি দিয়ে দেবো একটু চিনি। এখন পটল ভাপা নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে বানানো হলো সর্ষে বাটা পটল ভাপা। দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই স্বাদ। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।